আপনার মনটা হলো আয়নার মতো, এই সব কিছুকেই সে প্রতিফলিত করছে। আপনি এটা দেখতে পারেন, ওটা দেখতে পারেন, কিন্তু এইটাকে দেখতে পারেন না, কারণ এই জিনিসটা হলো আয়নার বাইরে। এই সহজ কাজটা শুধু আপনাকে করতে হবে। কদিনের মধ্যে দেখবেন আপনি আয়নার ওপারে চলে গেছেন।
আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই যে নিজের মধ্যে আপনি কোনো দৈব অনুভূতি অনুভব করেছেন কিনা?
ব্যাপারটা হলো এইরকম, এইটা সবার অভিজ্ঞতায় ধরা না পড়ার কারণটা হলো সবাই কিছু না কিছু বিশ্বাস করে। একমাত্র যে জিনিসটা আমি করেছি সেটা হলো আমি অশিক্ষিত থেকে গেছি। যখন ছোট ছিলাম তখন আমি যেই রকম ছিলাম, নিজের মনে আমি এখনো ঠিক সেই রকমই, কিচ্ছু নেই। সেই অর্থে অশিক্ষিত থাকাটা কিন্তু সহজ নয়, কারণ যবে থেকে আপনি জন্মেছেন আপনার বাবা মা, শিক্ষক শিক্ষিকা, গুরুজনেরা, পণ্ডিত, মোল্লা, পুরোহিত সবাই আপনাকে এমন কিছু শেখাতে চেষ্টা করছেন যেগুলো তাদের জীবনে কাজে আসেনি। হ্যাঁ, খুব সহজেই যাচাই করা যায় তাদের জীবনে এটা কাজে এসেছে কিনা। ধরুন আপনার বাড়িতে কোনো বাচ্চা আছে, 3-4 বছর বা 5 বছর তার বয়স। আপনি আর ওই বাচ্চাটার মধ্যে কে বেশি আনন্দে থাকে? জীবনের পরামর্শ তাহলে কার থেকে নেওয়া উচিত? দুঃখীদের থেকে না হাসি খুশি লোকদের থেকে? তো আপনি যদি এই সব লোকেদেরকে দেখেন যারা আপনাকে রাজ্যের উপদেশ আর শিক্ষা দিয়ে চলেছেন, প্রথমেই তাদের মুখের দিকে দেখুন, কি বলছেন শুনতে হবে না। ওনারা যদি সত্যি আনন্দে আত্মহারা হয়ে গিয়ে থাকেন তাহলে ওনাদের কথা শুনুন। আমাদের জানা দরকার কি করে ওনারা এমন পরমানন্দে ভাসলেন। কিন্তু মন মরা হলে তারা কত বড় বড় কথা বলছেন তাতে কিচ্ছু যায় আসে না। এই ছাতার মাথা জিনিসগুলো তো কাজেই লাগেনি তাদের। তো নিজের ব্যাপারে যেটা আমি শুধু করেছি তা হলো অশিক্ষিত থেকে গেছি। তার মানে একাত্ম হওয়া নয় আপনার বংশ পরিচয়ের সাথে, পরিবারের সাথে, ধর্মের সাথে, সংস্কৃতির সাথে, সব ভেসে বেড়ানো দর্শনের সাথে, রাজনীতির সাথে, আপনার চারপাশে যা ঘটছে তার সাথে আপনি জড়িত থাকতে পারেন, কিন্তু আপনি একাত্ম নন। আর যখন আপনি একাত্ম নন, মানুষের বুদ্ধিমত্তার কাছে এটা খুব স্বাভাবিক যে অন্তর্মুখী হয়ে এটাকে খুঁজে বের করা। কিন্তু যেহেতু আমাদের অনুমান সবসময়ই হাজির, আমরা জানি ভগবান কোথায়, অবশ্যই আমরা ওনার নাম জানি, ওনার স্ত্রীর নাম জানি, জানি কটা ছেলে মেয়ে, ওনার জন্মদিন কবে, জানি জন্মদিনে তিনি কি কি ভালোবাসেন। এটা একটা গুরুতর সমস্যা।
এদিকে আপনি নিজের ব্যাপারে এক বিন্দুও জানেন না। যেমনটা আমি আগেও বলেছি, এই জীবনে একমাত্র যে জিনিসটা আপনি নিজে অনুভব করতে পারেন তা হলো যেটা আপনার ভেতরে ঘটছে। আপনি অনুভব করতে পারেন না যেটা এখানে ঘটছে, বরং শুধুই অনুভব করতে পারেন যেটা এইখানে ঘটছে। এটা যদি আপনি বোঝেন, আপনি জানবেন ঠিক এইভাবেই এটা আপনার মনে ছবিটা তৈরি করছে, তাই নয় কি? একে জানার অন্য কোনো রাস্তা নেই। কিন্তু বিশ্বাস আপনাকে এর থেকে ছাড় পাওয়ার রাস্তা করে দেয়। মানুষ যদি বুঝত, যদি কিছু বিশ্বাস না করত, কিছু অবিশ্বাসও না করত, সব মানুষই আপনা থেকেই অন্তর্মুখী হয়ে যেত। কিন্তু বিশ্বাস করে বলেই তারা স্বর্গের মুখ চেয়ে বসে আছে। এই অনুমানগুলো যদি আপনি না করেন, মানুষের বুদ্ধিমত্তার প্রকৃতিটাই হল এটা নিজে থেকেই বুঝতে পারে। আপনার অনুভূতির আসনটা আসলে আপনার ভেতরেই। এই মুহূর্তে দুনিয়াটাকে আপনি যেভাবে দেখছেন তা হলো আপনার মনটা একটা আয়নার মতো, এই সব কিছুকেই প্রতিফলিত করছে। আপনি কিন্তু এইখানে দেখছেন না, দেখছেন নিজের ভেতরে। তো এই আয়নাটা আপনাকে সব কিছু দেখাচ্ছে। একে সমতল আয়না বলে একদম বিশ্বাস করবেন না, অনেক বিকৃতি আছে। কিন্তু তাও এটা নানান কিছু দেখালেও এখনও কিন্তু এটা দেখায় না যে আপনি কে। আপনি এইটা দেখতে পান, ওইটা দেখতে পান, ওটা দেখতে পান, সেটা দেখতে পান, আর ওনাকেও, কিন্তু আপনি এইটা দেখতে পান না, কারণ এটা যে আয়নার পেছনে রয়েছে। আপনার একটা সহজ কাজ করা উচিত। আমি জানি না আপনি চেষ্টা করবেন কি না, করে দেখতে পারেন। যদি মনোযোগ দিয়ে দেখেন, এই মুহূর্তে আপনি বসে আছেন, বুঝতেই পারছেন 2 ঘন্টা ধরে বসে থাকা, ইতিমধ্যেই এই সব হচ্ছে, কিন্তু উঠে দাঁড়ালে একটা মধুর ভাব খেলে যায় আপনার মনের মধ্যে। মাংসপেশিগুলোর আরাম নয়, আরও গভীর কিছু। খেয়াল করলে দেখবেন একটা মধুর ভাব আসে, কিংবা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে যেই বসেন একটা মধুর ভাব আসে। বা ধরুন আপনার খুব তেষ্টা পেয়েছে, আপনি এক গ্লাস জল খেলেন, জলের ঠান্ডা ভাবটার জন্য নয়, তেষ্টাটা মিটছে বলেও না, বরং অনেক গভীরে একটা মনোরম ভাব আসে। দিনের শেষে যেই আপনি বিছানায় মাথা দেন, দেখবেন একটা স্নিগ্ধ ভাব আপনার মধ্যে ছড়িয়ে পড়ে। সকালে যেই ঘুম থেকে ওঠেন, একটা মধুর ভাব ছড়িয়ে পড়ে আপনার মধ্যে। যেহেতু আপনি সবসময় একটা, যেটাকে আমি বলেছি মানসিক ডায়রিয়া, তাই আপনি কিছুই লক্ষ্য করেন না। আমি বলছি একটু মন দিন। আজকে আপনি যখন বাড়ি গিয়ে রাতের খাবার খাবেন, যেখানেই যান খেতে, আপনি অল্প বয়সী মেয়ে বলে সেটা আপনার উপরই ছেড়ে দিলাম, যেখানেই যান না খেতে, যতক্ষণ না সত্যি খিদে পাচ্ছে ততক্ষণ খাবেন না। খাবারটা যেই আসবে অপেক্ষা করুন। আপনি এখনই খেতে চান ঠিকই, কিন্তু অপেক্ষা করুন 2 মিনিট। খাবারের দিকে চেয়ে দেখুন, অপেক্ষা করুন, তারপর ধীরে ধীরে খান। খাবারটা যখন আপনার মধ্যে যায়, আপনি দেখবেন সারা শরীরটা একটা নির্দিষ্ট রকমভাবে সাড়া দেয়, একটা মনোরম ভাব ছড়িয়ে পড়ে আপনার মধ্যে। এর প্রতি আপনি মন দিতে থাকুন। এই মুহূর্তে এই না যে আপনি একেবারে অজ্ঞ এই বিষয়, কিন্তু সাধারণত লোকে 2-3 সেকেন্ডের বেশি এই মনোরম ভাবটাতে থাকে না। আপনি যদি থাকতে পারেন ধরুন 12 থেকে 15 সেকেন্ড, কদিনের মধ্যেই আপনি আয়নার ওপারে চলে যাবেন। তখন এই প্রশ্নটাও আর আমাকে করবেন না। আপনি বুঝতে পারবেন দৈব সান্নিধ্যে বাঁচার মানে কি। এই মুহূর্তে আপনি আয়নার ভুল দিকটায় জীবন কাটাচ্ছেন, নানান ছবি দেখছেন, একটা ক্যালাইডোস্কোপ পুরো, কিন্তু আপনি না কখনো দেখতে পান নিজেকে, না দেখতে পান আপনার অস্তিত্বের প্রকৃতি। পরমানন্দ লাভের পদ্ধতিটা কখনো লিখে রাখা হয়নি, শুধুমাত্র নির্দিষ্ট কোনো সত্তার উপস্থিতিতেই এই ব্যাপারগুলো হয়েছে। যোগীরা অনেকভাবে এটা করতে পারে। দেহতন্ত্রে কিছু নাড়ীকে যদি আপনি সক্রিয় করে তোলেন, আপনি পরমানন্দে ভেসে যাবেন। এই মনুষ্যত্বে যদি বান আসে, দৈব তখন আপনার খোঁজ করতে আসবে।
এ আপনার দেহজ্যোতিকে পরিশুদ্ধ করতে পারে, যাতে তার নিজের শক্তির একটা খোলক থাকে, যাতে বাইরের শক্তি তাকে বিরক্ত করতে না পারে। আপনি কি জানেন লোকজন অন্য কারোর জীবনকে প্রভাবিত করতে নেগেটিভ এনার্জি ব্যবহার করে থাকে?
Wearing a simple
একটা সাধারণ মালা পরে ওই ব্যক্তিটি নির্দিষ্ট একটা সুরক্ষা পেতে পারেন। মূল উদ্দেশ্যটা হলো আপনাকে কৃপা লাভের যোগ্য করে তোলা। দেখুন, প্রতিটি পদার্থেরই নিজস্ব প্রতিধ্বনি রয়েছে এই ব্রহ্মাণ্ডে, সবকিছুরই। এখন আমরা সেই জিনিসগুলো চিহ্নিত করার চেষ্টা করছি যেগুলো আমাদেরকে ধাবিত করবে একটা নির্দিষ্ট দিকে। এটা শুধু রুদ্রাক্ষের ব্যাপারই নয়, গাছপালা, ফুল, পশু সবকিছুকেই চিহ্নিত করা হয়েছে যে কোনটা আপনাকে আধ্যাত্মিক পথে চালিত করতে পারে আর কোনটা পারে না। আপনি নিশ্চয়ই শুনেছেন যে অমুক ফুল শিবের প্রিয়, এই ফুল বিষ্ণুর প্রিয়। কারণ শুধু নির্দিষ্ট একটা প্রতিধ্বনি চিহ্নিত করা হচ্ছে যেটা খুব কাছাকাছি আসে, যাকে আমরা বলি শিব বা বিষ্ণু বা যা কিছু আমরা বলছি তার, আর বলি এই ফুলটা আপনাকে ওটার সবথেকে কাছে নিয়ে যায়। তো আপনি এটি স্পর্শ করছেন, আপনি এটি গ্রহণ করছেন, এর একটি প্রভাব আছে। তো সবকিছুই এভাবে চিহ্নিত করা হয়েছিল। রুদ্রাক্ষ সেই জিনিসগুলোর মধ্যে একটি যার আছে খুব অনন্য প্রকৃতির প্রতিধ্বনি।
Which has
এখন কেন শরীরে রুদ্রাক্ষ পরা হয় তা হল একটা বিষয় যে এটা দেহজ্যোতি বা অরা পরিশুদ্ধ করে। জানেন অরা কি?
AURA.
নির্দিষ্ট এক প্রকার আলো ও শক্তির বলয় থাকে সবার চারপাশে, সব বস্তুর চারপাশেও। প্রতিটা ভৌত বস্তুরই নিজস্ব অরা আছে, এমনকি জড় বস্তুরও। আজকাল এর ছবি তোলা হচ্ছে বা রেকর্ড করা হচ্ছে নানা রকমভাবে। এটা আপনার অরা পরিশুদ্ধ করে।
Aura can be,
অরা মিশমিশে কালো থেকে ধবধবে সাদা অবধি হতে পারে। আপনি জানেন না, আপনি যদি দেখে থাকেন, হয়তো আমেরিকায় খুব বেশি না, তবে যদি দেখে থাকেন কোনো স্প্যানিশ ছবি বা কোনো ভারতীয় ছবি, দেখবেন যে লোকে যদি কোনো সাধুকে বা ঋষিকে দেখান, সবসময় একটা সাদা আলোর বলয় থাকে তাদের মাথার চারপাশে। এমন নয় যে এরা ঘুরে বেড়াতেন মাথার পেছনে একটা লাইট বাল্ব নিয়ে। বিষয় শুধু এটাই যে শিল্পী আপনাকে বোঝাতে চাইছেন যে ইনি একজন শুদ্ধ সত্তা, ওনার ধবধবে সাদা দেহজ্যোতি ছিল, সেটাই বোঝানো হচ্ছে। তো আপনি মিশমিশে কালো দেহজ্যোতি থেকে ধবধবে সাদা দেহজ্যোতি পেতে পারেন। আপনি যদি এমন কারোর সাথে দেখা করেন যিনি তান্ত্রিক প্রক্রিয়ার সাথে যুক্ত, যিনি শক্তি নিয়ে নানা জিনিস করে থাকেন, যদি এমন কাউকে আপনি দেখেন, এদের বেশিরভাগই ভুয়ো, যারা খালি খালি ব্যবহার করেন এই মুরগি, লেজ এসব ব্যবহার করেন আপনাকে ভয় পাওয়াতে।
but there are
কিন্তু এই পথেও অনেক প্রকৃত ব্যক্তি রয়েছেন, বিশেষত ভারতে অনেকেই রয়েছেন যারা উচ্চমানের তন্ত্রবিদ্যা জানেন। আপনার যদি তাদের সাথে দেখা হয়, তারা খুবই শক্তিশালী, অন্যরকমভাবে সম্পূর্ণ মিশমিশে কালো অরা। তারা খুবই শক্তিশালী, কিন্তু সম্পূর্ণ অন্যরকমভাবে। তো মিশমিশে কালো অরার থেকে ধবধবে সাদা অরা, এর মধ্যে লক্ষাধিক প্রকারভেদ রয়েছে। এটা আপনার অরা শুদ্ধিকরণ করতে পারে। এর মানে এটা নয় যে আজ রুদ্রাক্ষ পরে কালকে সকালে আপনি মাথার পেছনে আলোর বলয় দেখবেন, এরকম নয়।
<laughs>
কিন্তু আপনি চেষ্টা করছেন আপনার অরাকে বিশুদ্ধ করে তোলার। যখন আপনি নিজেকে পরিশুদ্ধ করার চেষ্টা করছেন, প্রত্যেকটি ক্ষুদ্র সাহায্য, প্রত্যেকটি ক্ষুদ্র সহায়তা আপনি যা পান, আপনি তা কাজে লাগান। আরেকটি কারণ যে জন্য ভারতীয় মুনি ঋষিরা এবং সাধুরা এটি ধারণ করেন তা হল তারা সবসময় ঘুরে বেড়াচ্ছেন। একজন যিনি সবসময় বিভিন্ন জায়গায় খাচ্ছেন এবং ঘুমোচ্ছেন, তার দেহ এক নির্দিষ্ট মাত্রার অস্থিতিশীলতার মধ্যে দিয়ে যায়। এর মানে আপনাদের মধ্যে অনেকেই লক্ষ্য করেছেন যে আপনি একটি নতুন জায়গায় গেলেন, আপনি যদি ভীষণভাবে পরিশ্রান্তও হন, কোনোভাবে একটি নির্দিষ্ট স্থানে আপনার দেহ স্থিতিশীল হয়ে ঘুমোতে পারবে না। আপনি কি এটা লক্ষ্য করেছেন কখনো? আপনি যদি ভ্রাম্যমাণ ব্যক্তি হন, আপনি হয়তো কোথাও এটা লক্ষ্য করেছেন যে আপনার দেহ কিছুতেই স্থিতিশীল হবে না। আপনি সম্পূর্ণ পরিশ্রান্ত, কিন্তু ঘুমোতে পারছেন না। এর কারণ হল আপনার নিজের বাড়িতে, নিজের শোবার ঘরে আজকাল একটা জিনিস আছে যাকে বলা হয়, ফরেন্সিক বিজ্ঞানীরা এটা ব্যবহার করছেন, থার্মাল ইমেজিং, তাই না?
দেখুন, আপনি যদি এখানে বসে থাকেন এখন 24 ঘন্টা বাদে কেউ একটা মেশিন নিয়ে আসবেন এখানে এবং খুঁজে বের করবেন কোথায় গায়ত্রী বসেছিলেন। প্রত্যেকটি জায়গার একটি স্মৃতি আছে যার দ্বারা তারা নির্ধারিত করতে পারছেন যে এই মানুষটি এখানে বসেছিলেন, ওখানে নয়। যাই হোক, যদি আপনি আপনার কুকুরকে নিয়ে আসেন, সে জানে আপনি এখানে বসেছিলেন, তাই নয় কি? তো কিছু সেখানে রয়ে গেছে, তাই নয় কি? কিছু সেখানে থেকে গেছে, সেই জন্য একটি মেশিন বা একটি কুকুর সেটাকে খুঁজে বার করতে পারছে। তো আপনি এই একই বিছানায় শুচ্ছেন প্রতিদিন, এখানে আপনার শক্তির এক নির্দিষ্ট দিক এখানে রয়ে গিয়েছে, এখানে আপনি খুবই স্বাচ্ছন্দ্য। আপনি যদি অন্য জায়গায় যান যেখানে শক্তি খুব অন্য ধরনের, আপনার শরীর সেখানে থিতু হতে পারবে না, বরং ক্ষতিও হতে পারে। তো সেই ব্যক্তি যিনি ভ্রাম্যমান, তিনি রুদ্রাক্ষ পরেন যাতে তিনি নিজের শক্তি দিয়ে নিজেকে পরিবৃত করে রাখেন, যাতে বাইরের শক্তি তাকে প্রভাবিত না করতে পারে।
That
তার রয়েছে একটি কবচ। আপনি জানেন কবচ কি? কবচ এটা অনেকটা কোকুনের মতো। এটা আপনার নিজেরই শক্তির এক কোকুন। আপনি যেখানেই যান না কেন, আপনার নিজস্ব শোবার ঘর আপনার সাথেই যাচ্ছে। এটা আপনার সাথেই যায়, আপনি যেখানেই যান না কেন, বিশেষত ভ্রমণের ক্ষেত্রে। আপনার দেহজ্যোতি ক্ষয় হয়ে যায়। এই কারণেই ভ্রমণ করলে আপনি এত ক্লান্ত বোধ করেন। আসলে আপনি বসে আছেন, কিছুই করছেন না। অন্য কেউ গাড়ি চালাচ্ছেন, আপনি খালি বসে। 10 ঘন্টা পরে বুঝতে পারেন যে কি ক্লান্ত হয়ে পড়েছেন, আপনি কিছুই করেননি, কারণ আপনার শক্তি ক্ষয় হয়ে যায়। আপনার শরীর চলছে অনেক দ্রুত বেগে, যে বেগে চলতে দেহটি গঠিত নয়। তো সবচেয়ে প্রথমে যেটা ক্ষতিগ্রস্ত হয় তা হলো আপনার অরা।
If you go faster, faster,
আপনি যদি জোরে জোরে আরও জোরে যান, ধরুন প্রতি ঘন্টায় 600 মাইল বেগে যান, একটা খোলা জায়গায় হাওয়া আটকানোর কোনো কিছু ছাড়া, দেখবেন আপনার ত্বক চামড়া উঠে যাবে, তাই না? তারপর আপনার মাংস উড়ে যাবে, তারপরে আপনার হাড়গোড়ও উড়ে যাবে।
yes or no?
হ্যাঁ কি না? প্রথম জিনিস যা ক্ষতিগ্রস্ত হতে শুরু করে তা হলো আপনার অরা। তো গতিবেগের সাথে আরও আরও দ্রুত বেগের সাথে দেহজ্যোতি ক্ষয় হয়ে যায়। তো আপনি যদি রুদ্রাক্ষ পরে থাকেন, এটা আপনাকে নির্দিষ্ট একটা খোলক প্রদান করে। এটা আপনার দেহজ্যোতিতে নির্দিষ্ট একটা স্থিতি যোগায়, যাতে ভ্রমণ চলাফেরা ভালোভাবে করা যেতে পারে। এটা এক ধরনের সুরক্ষাও। আপনি কি জানেন লোকজন অন্য কারোর জীবনকে প্রভাবিত করতে নেগেটিভ এনার্জি ব্যবহার করে থাকেন? আপনি কি এটা জানেন?
What do you call that here?
আপনারা কি বলেন এখানে এটাকে? হ্যাঁ, বিল্লিশূন্যম, ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু বা যা কিছুই বলুন, নানা রকম কলা আছে। একটা বেদ, চারটে বেদের মধ্যে একটা বেদ একেই উৎসর্গ করে। অথর্ব বেদ শুধু এই ব্যাপারেই যে কিভাবে আপনি আপনার শক্তিকে নিপুণভাবে আপনার স্বার্থে কাজে লাগিয়ে অন্য কারোর ক্ষতি করতে পারবেন।
আপনি যদি রুদ্রাক্ষ পরেন, এটা আপনাকে ওই ধরনের নেগেটিভ পরিস্থিতি থেকে রক্ষা করে। অনেক সময় লোকজনের সাথে এমন হতে পারে, এমনকি যদিও তাদেরকে লক্ষ্য করে করা হয়নি। এই মুহূর্তে ধরুন আমায় উদ্দেশ্য করে কেউ কালা জাদু করছে, কিন্তু এটার প্রতি আমার কোনো গ্রহণযোগ্যতা নেই। আপনি এখানে বসে আছেন, এটা আপনাকে পেয়ে বসতে পারে। এটা জরুরি নয় যে আপনাকে উদ্দেশ্য করে এটা তাক করা হয়েছে। আপনি যদি এটা ধারণে সমর্থ থাকেন একটা নির্দিষ্ট মুহূর্তে, আপনাকে এটা পেয়ে বসবে। তো অনেক সময় লোকজন হয়তো খারাপ ঝঞ্ঝাট বা এরকম কিছুর মধ্যে দিয়ে যান, এটাকে আরোপ করে বসবেন না, আমি আপনাদের মনে ভয় ঢোকাতে চাই না। তবে অনেক সময় আমরা এমন লোকজন দেখেছি কিছু জিনিসের দ্বারা প্রভাবিত হয়ে বুঝতে পারছেন না যে হচ্ছেটা কি, সমস্ত কিছুকে দোষ দিচ্ছেন, এটা না জেনেই যে তাদের সাথে আসলে হচ্ছেটা কি।
Wearing a simple,
একটা সাধারণ মালা পরা নির্দিষ্ট একটা সুরক্ষা দেয় সেই ব্যক্তিটিকে। আরেকটা কারণ কেন লোকে এটা পরেন তা হল, এমনকি জঙ্গলেও যদি তৃষ্ণার্ত হয়ে কোনো জঙ্গলে হাঁটতে হাঁটতে একটু জলের হদিশ পেয়ে পান করেন, আপনি বিষিয়ে যেতে পারেন, আপনি শয্যাশায়ী হয়ে যেতে পারেন বা মারাও যেতে পারেন। কেননা এমনকি প্রকৃতিতেও জল বিষিয়ে যেতে পারে কিছু গ্যাসের সংমিশ্রণে। জানেন, কিছু হ্রদ ও অন্যান্য জলাশয়ের খারাপ যাই হোক তাদের ইতিহাস আছে, জানেন তো। আদিবাসী ও অন্যান্যদের মনে ভয় যে ওখানে ভূত থাকে, সেটা শুধু এই জন্যই গ্যাস বা কোনো কিছুর দ্বারা জলটা বিষিয়ে গেছে, আর লোকে খেলেন, সঙ্গে সঙ্গে যন্ত্রণা, ব্যথা আর ভোগান্তি শুরু হয়ে যায়। সেই জন্যই এর সাথে সাথে আরও কিছু নাম জড়িয়ে পড়েছে। আপনি যদি শুধু আপনার রুদ্রাক্ষটি ধরেন জলের একটু ওপরে, এটা আপনাকে বলে দেবে জলটা খাওয়া ঠিক হবে কিনা। যদি কোনো খাবার আপনার সামনে আসে, যদি আপনি এটা ধরেন, এমনকি এতে যদি বিন্দুমাত্র বিষও থাকে, সাথে সাথেই এটা ঘড়ির কাঁটার উল্টো দিকে ঘুরতে থাকবে। এইবার এই জলটা পরীক্ষা করে দেখা যাক।
you never know.
আপনি জানেন না, এটা ভালো জল। আপনি এতে ছোট্ট এক ফোঁটা বিষ মিশিয়ে দিন, যেটা আপনি গন্ধ শুঁকে বা চোখে বুঝতে পারবেন না, সেই রকম বিষ। আপনি এটাকে ধরে দেখবেন, তৎক্ষণাৎ এটা ঘড়ির কাঁটার উল্টো দিকে ঘুরতে শুরু করবে। তো এটা আর একটা কারণ। আরও নানা আঙ্গিক আছে এতে। এটা আপনার সিস্টেমে রক্তচাপ কমিয়ে আনে, আপনার স্নায়ু শান্ত করে ইত্যাদি সব জিনিস। আজকাল ভারতে ডাক্তাররা রুদ্রাক্ষ পড়তে বলছেন উচ্চ রক্তচাপ এবং হৃদরোগের জন্য। ডাক্তাররা আসলে রুদ্রাক্ষের কথা বলছেন যে আপনি শুধু এটা পড়ুন, আপনার রক্তচাপ কমে যাবে, কারণ এর একটা নির্দিষ্ট প্রতিধ্বনি রয়েছে যেটা গোটা সিস্টেমকেই শান্ত করে আনে।
The main purpose is to make you available to grace.
মূল উদ্দেশ্য হল আপনাকে কৃপালাভের যোগ্য করে তোলা, কারণ শেষমেশ আপনি কি সার্কাস করেন, কি যোগ অভ্যাস করেন, আর বাকি যাই করেন, শেষমেশ কৃপার গ্রহণযোগ্য হয়ে উঠলেই আপনি একটা সম্ভাবনা হয়ে ওঠেন। এই জন্যই একজন ভক্তের প্রাপ্তি বাকিদের চেয়ে তাড়াতাড়ি হয়, কারণ তিনি খালি নিজেকে উৎসর্গ করে দেন এমনি এমনি। যদি সেই সমর্পণের বোধ ও নানা বিষয় না এসে থাকে, যোগ একটা সার্কাস হয়ে দাঁড়াবে। কৃপা ছাড়া আপনি যাই করেন না কেন,
Whether it is
সে একটা আধ্যাত্মিক প্রক্রিয়া হোক কি স্বাস্থ্য, সম্পদ, সাফল্য, জীবনের কোনো ক্ষেত্রে কোনো সাফল্যই টিকে থাকবে না যদি কোনো না কোনোভাবে আপনি কৃপালাভের যোগ্য হয়ে ওঠেন। এটা নিশ্চিত। হয় আপনি সচেতনভাবে উপলব্ধ হয়ে ওঠেন বা অসচেতনভাবে নিজের মতো করে আপনি উপলব্ধ হয়ে ওঠেন, ঠিক আছে? প্রতিটা মানুষ, প্রতিটা প্রাণী গ্রহণযোগ্য হয়ে উঠছে কোনো না কোনোভাবে। তবে আপনি যদি সচেতনভাবে এটাকে আপনার জীবনের অংশ করে নেন, তাহলে সবকিছুই কাজ করে।
then.
বুঝতে পারছেন? সুন্দর অবলীলার জীবন, সবকিছুই সহজে অনায়াসে কাজ করে। তো রুদ্রাক্ষ শুধু সেই সম্ভাবনাটি তৈরি করে দিচ্ছে, একটু বাড়িয়ে দিচ্ছে কেবল। এমন নয় যে রুদ্রাক্ষ ছাড়া আপনি কৃপাধন্য হতে পারবেন না, আপনি হবেন। খালি বিষয়টা এই যে আপনি আপনার কাছে উপলব্ধ সমস্ত অবলম্বনগুলোকে কাজে লাগাতে চান।
প্রেম এবং জ্ঞানের গুণকারী একজন হুঁ। যারা আপনি প্রেম করেন তাদের সাথে এই ভিডিও শেয়ার করুন এবং সময় দিয়ে এই পথে আমরা আলোচ দাঁড়াতে আয়। নমস্কার।